স্মার্টফোন কিনেছি, চল তুলি সেলফি। ও আমার বেবি ডল, চুপ কেন কথা বল।
Hey, this is Sanju. Selfie গানে কাকে বেশি ভালো লাগে বা সেলফি গান কোনটি বেশি প্রিয় বা আমার কোনটা ভালো লেগেছে, সালমান খানের, জিতের নাকি শাকিব খানের? তো এই টপিকটা নিয়ে যারা হাসাহাসি অলরেডি শুরু করে দিয়েছেন তাদের জন্য ভিডিওর শেষে কিছু কথা রয়েছে। তার আগে আমরা দেখে নেব সেলফি গানে মানে তিনটি সুপারহিট সেলফি গান, সালমান খানের সেলফি গান, জিতের সেলফি গান এবং শাকিব খানের সেলফি গান, তিনজনের তিনটি সুপার ডুপার হিট সেলফি গান। সেখান থেকে কোন সেলফি গানটা আমার বেশি প্রিয় সেটা আপনাদের কাছে তুলে ধরব। প্রথমেই আমরা সালমান খানের সেলফি গানের একটু ক্লিক দেখে আসি। তো দেখুন, এই গানটি বজরঙ্গি ভাইজান সিনেমার চল বেটা সেলফি লে লে। তো এই গানটি গেয়েছেন নাকাশ আজিজ এবং বিশাল ডাডলানি। এই গানের মিউজিক দিয়েছেন ওয়ান অ্যান্ড অনলি বলিউডের মিউজিক ডিরেক্টরের বাপ প্রীতম। ইয়েস, প্রীতম দা, তিনি এই গানের মিউজিক দিয়েছেন এবং এই গানটি প্রত্যেকটা জেনারেশনের কাছে সুপারহিট সেলফি গান, মানে জাস্ট আলাদা লেভেলেরই। যারা সিনেমাটা দেখেছে তাদের কাছে তো আরও বেশি ফ্রেশ লাগবে। পরবর্তী সেলফি গানে চলে যাব সুপারস্টার জিতের। তার আগে সেলফি গানের ক্লিকটা শুনে আসুন।
সোনা রে সোনা রে কাছে আয় না রে, ছোট্ট একটা ক্লিক করে সেলফি লে না রে।
এই সিনেমার নাম অভিমান। এই সিনেমাতে জিৎ এবং শুভশ্রী গাঙ্গুলি কাজ করেছেন, তার সাথে সায়ন্তিকা ব্যানার্জিও ছিলেন। এই সেলফি গানটিও গেয়েছেন নাকাশ আজিজ, অর্থাৎ সালমান খানের সেলফি গানটিতে যেই সিঙ্গার, এই সেলফি গানটিতেও সেম সিঙ্গার। এই গানের মিউজিক দিয়েছেন শুদ্ধ রয়। এই গানটি আমার অনেক একটা ফেভারিট গান, মানে আমি মাঝে মধ্যেই শুনে আসি যে সেলফি গানটা শুনে আছি। জিতকে এবং শুভশ্রী গাঙ্গুলিকে ফাটাফাটি লেগেছে গানে এবং গানের কোরিওগ্রাফিও দুর্দান্ত হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, মানে বলার অপেক্ষা রাখে না। এই গানটি ইউটিউবে 36 মিলিয়ন ভিউজ কুড়িয়েছে এবং সালমান খানের গানটি 129 মিলিয়ন ভিউজ কুড়িয়েছে। যেহেতু হিন্দি গানের অডিয়েন্স বেশি, তাই অনেকটাই বেশি ভিউ পেয়েছে। আমি ভিউ দিয়ে মেটার করছি না, বাট আমার এই সেলফি গানগুলো প্রত্যেকটা, মানে এই তিনটা গান আমার কাছে জাস্ট আলাদা, আমি এই তিনটা গান প্রায়ই শুনি। যাই হোক, পরবর্তীতে আমরা শাকিব খানের সেলফি গানের একটু ক্লিক শুনে আসি।
ঠোঁট দুটো পাউট করে আর একটু ক্লোজ হয়ে এক ফ্রেমে তুই আর আমি 1 2 3।
সেলফি সেলফি সেলফি, চল তুলি সেলফি।
চিটাগাঙ্গা পোয়া নোয়া খাইল্লা মাইয়া, এরকমই কিছু হবে নামটা। এই সিনেমায় গোলাপি গোলাপি এই গানটা রয়েছে। এই সেলফি গানটা আমার কাছে দারুণ লাগে, তার কিছু কারণ রয়েছে। প্রথমত এই গানটা গেয়েছেন আমাদের এখানকার শিল্পী, আমাদের কলকাতার শিল্পী আকাশ সেন। গানের লিরিক্স লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায়। তো গানটা শুনতে দারুণ লাগে আর গানের মিউজিক জাস্ট ফাটিয়ে করেছে। এই গানটাতে সব থেকে বড় ধামাকা শাকিব খান এবং বুবলিকে এতটা দেখতে ভালো লাগছে, মানে দারুণ লাগছে। তার চাপ দাড়িতে শাকিব খানকে জাস্ট অসম লেভেলের লাগছে, এতটা হ্যান্ডসাম লাগছে যে দেখলে যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে, সত্যি বলতে দারুণ লাগছে। এই সেলফি গানটা আমার কাছে দুর্দান্ত। আমি তো প্রায়ই শুনি, আমি আগে এই গানের ব্যাপারে জানতাম না, মোটামুটি 2 মাস থেকে জানি। আমাকে কিছু সাবস্ক্রাইবার বলেছিল, দাদা শাকিব খানের একটা সেলফি গান আছে সেটা শুনুন। সেটা শোনার পর এখন আমি প্রায় সপ্তাহে এক দুবার শুনি, এতটা ভালো লাগে। এই গানে ইউটিউবে 84 মিলিয়ন ভিউজ কুড়িয়েছে, মানে একটা বাংলা গান 84 মিলিয়ন ভিউজ কুড়িয়েছে, মানে ফাটাফাটি একটা সুপারহিট গান। তিনটি গানে সুপারহিট, সালমান খানের গান, জিতের গান এবং শাকিব খানের গান। তিনটি সেলফি গানে আমার কাছে প্রিয়, কোনোটাকে আমি আলাদা করতে পারবো না, তিনটা গানে আমি শুনি। এবার অনেকে মনে করতে পারেন তাহলে এই লিস্টে দেবকে কেন রাখি? দেখুন, আমার জানা মতে দেবের কোনো সেলফি গান নেই, তাই এই লিস্টে তাকে আমি রাখতে চাইলেও পারতাম না। এবার বলছিলাম যে যারা এই টপিক দেখে হাসাহাসি করছেন তাদের বিষয়ে কিছু কথা বলবো। দেখুন, অনেকেই বলবেন যে কোথায় বলিউড গান আর কোথায় বাংলা গান, তুই পাগল হয়ে গেছিস, এটা কোনো কন্টেন্ট হলো? মানে কন্টেন্ট না পেয়ে ভিডিও করছিস? তাদের জন্য কিছু কথা। দেখুন, বর্তমানে আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় ইন্ডাস্ট্রি যদি বলা হয় সেটা হলো বলিউড। তো বর্তমানে না, যুগে যুগে সেটা বলিউডই বড় ইন্ডাস্ট্রি। বলিউডের সবথেকে বড় লিরিক্স যদি কেউ লিখে থাকে, সবথেকে বেশি হিট করা গানের লিরিক্স যদি কেউ দিয়ে থাকেন তাহলে অমিতাভ ভট্টাচার্য, তিনি একজন বাঙালি। বর্তমানে বলিউডের সবথেকে বড় মিউজিশিয়ান মানে মিউজিক ডিরেক্টর কেউ যদি হয়ে থাকেন তাহলে প্রীতম দা, তিনিও বাঙালি। এবং বর্তমানে ভারতবর্ষের সবথেকে বড় সিঙ্গার যদি হয়ে থাকেন তিনি হলেন অরিজিৎ সিং, তিনিও বাঙালি। তো ব্যাপারটা হলো বাংলাকে এতটা নিচুভাবে দেখার দরকার নেই যে বাংলা গান মানেই ভালো হবে না, বাংলা মিউজিক মানেই ভালো হবে না, বাংলা সিঙ্গার মানেই ভালো হবে না। এই বাংলা সিঙ্গাররাই বিশ্ব কাঁপাচ্ছে, সারা ইন্ডিয়া কাঁপাচ্ছে। আমি তো বর্তমানের হিসাব দিলাম, যদি আপনারা অতীত খুঁজেন তাহলে অতীতেও দেখবেন বাঙালিরাই বলিউডকে হাতের মুঠোয় রেখেছে, সারা ভারতবর্ষকে হাতের মুঠোয় রেখেছে। বাংলা মানেই মিউজিক, তাই বাংলার উপরে কোনো মিউজিক হতে পারে না। আর সবথেকে বড় কথা, মিউজিকের কোনো ভাষা হয় না। মিউজিক যে কোনো ভাষার আপনাকে পছন্দ লাগতে পারে, মিউজিকের কোনো ভেরিয়েশন নেই। তাই বাংলা না হিন্দি না কোন ভাষার মিউজিক নিয়ে আমি তুলনা করছি সেটা বড় কথা নয়। এখানে আমি সালমান খান বা জিৎ বা শাকিব খানকে তুলনা করিনি, এখানে আমি গানের কম্প্যারিজন করেছি, গানের তুলনা করেছি। তিনটি গানই আমার কাছে বেস্ট। তবে তিনটি গানের মধ্যে কোনটা আপনার বেস্ট সেটা কমেন্টে লিখে জানান। আর ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের টপিকে যদি আরও ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। আর টপিক কিছু আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন, কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন। আর যদি ফেসবুকে চলে আসেন তাহলে ফেসবুকে ফলো করে দিন, হ্যাঁ ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আমাকে টেক্সট করুন। তো এটা আজকে এখানে শেষ করছি, টাটা।